আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আপনাদের রিকোয়েস্টের যেই থ্রি পিস গারারাটি রয়েছে skirt plazo দিয়ে, সেটা কিন্তু নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন রয়েছে। এটা কিন্তু অনেকে আমাকে বলছেন যে ভাই এই ড্রেসটা আছে কিনা আছে কিনা, আমি দিতে পারিনি। তো এখন কিন্তু নতুন করে চলে আসছে ড্রেসটি, আমি আবার দিয়ে দিচ্ছি। তো কালার কিন্তু পাবেন আপনারা চারটা কালার, ঠিক আছে। বর্তমান আমার কাছে তিনটি আছে, আরেকটি আপনার ইয়েলো কালার হবে, ইয়েলো কালারটা এখানে নাই, আপনারা চাইলে কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে, যেটা আপনার মাস্টার ইয়েলো। হ্যাঁ, তো বুকের কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হলো বুকের কাজটি। আর এটা রয়েছে আপনার হাতার কাজটি, হাতার কাজটি খুব সুন্দর। আর অল ওভার রয়েছে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। নিচের পার্টটিও কিন্তু দেখিয়ে দিয়েছি। আর কিন্তু সাইড ফাড়া কামিজ স্টাইলের স্কার্ট প্যান্ট দিয়ে ঘাড়ারা রয়েছে, অনেক সুন্দর। পরলে কিন্তু আপনার স্কার্টের মতোই মনে হবে নিচের ঘাড়াটি খুবই সুন্দর প্যান্ট সিস্টেম। আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর ঘেরের মধ্যে রয়েছে। স্কার্টটা দেখান ভাই, স্কার্ট প্যান্টটি দেখেন, এটা রয়েছে প্যান্টটি, প্যান্টটি কত ঘেরের মধ্যে রয়েছে। এটা হলো প্যান্টটি, দেখেন কত সুন্দর একটি ঘেরের মধ্যে রয়েছে। আমি যদি এইভাবে দেখাই, দেখেন এটা কিন্তু প্যান্ট, আপনারা আবার অন্যটা মনে করবেন না, এটা কিন্তু প্যান্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু স্কার্ট না, এটা কিন্তু skirt plazo. তো প্যান্ট কার্ড রয়েছে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, প্রচুর ঘেরের মধ্যে। যারা একটু ঘের পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা করা, আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এটা কিন্তু আমাদের আরেকটি কালার রয়েছে, এই কালারটা রয়েছে রেড কালার। যারা একদম ন্যাচারাল রেডটা চান তারা কিন্তু এই রেড কালারটা দিতে পারেন। দেখেন নিচের পার্টটি কত সুন্দর কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটা রয়েছে রেড কালারের মধ্যে, এটা রয়েছে উপরের কামিজটি, আমি যদি একটু ভালো করে দেখাই, এটার উপরে থ্রি পিসটি রয়েছে। আপনার চাইলে কিন্তু এটা আপনার সালোয়ার দিয়েও পরতে পারবেন। এটা লং প্যান্টের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আমাদের এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল। সাধারণত এগুলো আপনারা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন। আর আমাদের দোকানে একটু কোয়ালিটিফুল রাখি আপনাদের জন্য, আমাদের একটা নাম আছে, হ্যাঁ, National Fashion House, Gausia Market দোতলায় 3-10 শপ নাম্বার। আর এটা পাবেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ। আমি যদি এটা ওড়নাটা দেখাই দিই, এই যে এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি গর্জেস করা আছে, খুবই সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, দুই সাইডে পার করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন কত বড় একটি ওড়না এটার সাথে পাচ্ছেন, কাটর করা। এটাও প্যান্ট হবে, স্কার্ট প্যান্ট, সেম ডিজাইনটার মধ্যেই শুধু কালারটা চেঞ্জ। আমি আপনাদের তারপর খুলে দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রেটটা কিন্তু অনেক সুন্দর। রেটটা আপনারা যেটা ন্যাচারাল রেড চান যারা পড়তে তারা দেখতে পারেন, অনেক সুন্দর। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে দিই। তো দেখেন এটা রয়েছে আমাদের লাস্ট কালার যেটা রয়েছে, খুবই সুন্দর একটি কালার। এটা কি কালার ভাইয়া?
এটা আঙ্গুর কালার।
এটা আঙ্গুর কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর। প্রাইস রয়েছে 4900 টাকা। এটা কিন্তু রিয়েল স্টোন দেখেই কিন্তু প্রাইসটা একটু বেশি, 4900 টাকার মধ্যে রয়েছে। সাধারণত এগুলো পাওয়া যায় ফাইবার স্টোন থাকে, কিন্তু আমাদের এগুলো রিয়েল স্টোন রয়েছে। একটু কোয়ালিটি মেনটেন করে নিতে হবে আপনাদের। নিচে কিন্তু ঝাড় লাগানো আছে আর আপনার সিকোয়েন্স স্টোনে কাজ করা। ওড়না তো দেখিয়ে দিয়েছি, ওড়না বিশাল বড় একটি ওড়না, আপনারা কেউ মিস করবেন না। এটা প্রাইস রয়েছে 4900। আমাদের অ্যাড্রেস রয়েছে, যারা এসে নিতে চান, ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় 3-10। আর প্রাইসটা রয়েছে 4900 টাকা ফিক্সড। আমাদের অর্ডারের সিস্টেম হলো আগে 300 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।